স্বপ্নময় একটা দেশ হবে, স্বপ্নময় একটা জাতি হবে, সুন্দর স্বপ্নের একটা ঘর থাকবে, সুইট হোম যাকে বলে। এগুলো আমরা সবসময় ভাবি, এই হবে সেই হবে। ইচ্ছে করলে কিন্তু আমরা সবই পারি। যেমন একটা সুন্দর স্বপ্নের ঘর আপনি নিজেই বানাতে পারেন যদি আপনি সুখী হতে চান। আপনার আশেপাশে খারাপ মানুষ থাকবে, ভালো মানুষও থাকবে, তাই বলে ওদের আদর্শকে আপনি কেন গ্রহণ করবেন? আপনি আপনার আদর্শেই সমাজ গড়ে তুলুন, সংসারকে গড়ে তুলুন। আমাদের সমাজে অনেক দুষ্ট প্রকৃতির মানুষ আছে, এরা সব সময় মানুষের পেছনে লেগে থাকে। হয়তো দল বেঁধে আপনার বিরুদ্ধে সাক্ষী দেবে, কারণ ওরা প্ল্যান করে রেখেছে আপনাকে লাঞ্ছিত করার। আপনি আল্লাহর ওপর ভরসা রাখুন, আল্লাহ আপনাকে সেভ করবে। দুষ্ট লোক আমাদের সমাজে ছিল, আছে, থাকবে। আমরা পরিবর্তন করতে পারবো না, কারণ তারা নিজেরা যদি পরিবর্তিত না হতে চায়। তাই এই নতুন বছরে আসুন আমরা সবাই ভালো থাকার চেষ্টা করি। তারা ভালো হবে কি হবে না সেটা তাদের ব্যাপার, কিন্তু আপনি চেষ্টা চালিয়ে যান এবং আপনি আপনার পরিবারকে সবচাইতে আগে প্রাধান্য দিন। আপনার পরিবারের সদস্যদের সাথে সুন্দর সম্পর্ক বজায় রাখুন, যদিও তারা চেষ্টা করবে আপনার সংসারকে দোজখের আগুনের জায়গায় নিয়ে যেতে, কিন্তু আপনি তা হতে দেবেন কেন? আপনি তো সব জানেন, কারণ আপনি জানেন যে মানুষ দুষ্ট প্রকৃতির আছে। তাই ওদের কথা গ্রাহ্য না করে আপনি সবসময় আল্লাহর উপর ভরসা করবেন, দোয়া করবেন, নিজের ভালো নিজে চাইবেন। কারণ আপনি যদি এমন একটা সমাজে পড়ে যান যেখানে সবগুলো মানুষ দুষ্ট, আপনার কিচ্ছু করার নেই, কারণ এরা ছোটোবেলা থেকেই এ ধরনের কুপ্রবৃত্তি মনোবৃত্তি নিয়ে বড় হয়েছে। তারা শুধুই জেনেছে অন্যের কাছ থেকে কিভাবে কেড়ে নিতে হয়, অন্যকে কিভাবে কষ্ট দিতে হয়, সেই ধরনের মানুষ। কারণ তারা কুসন্তান এবং তাদের বাবা মা তাদেরকে সেই শিক্ষা দিয়েছে। আপনি তাদেরকে ফলো করবেন না, আপনি নিজের মতো করে চলবেন, যা কিছু ভালো সেটাই আপনি করে যান। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই শুভকামনা করছি। ধন্যবাদ।